নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়াপ্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তা আপনারা সবাই জানেন যে শীতলপুর আসরে অনেকবার আপডেট বার হয়েছে, তাতে কিছু কাড়া মালিকের জোড়া হতে বাকি ছিল। তো আজকে সম্পূর্ণ ফুল অ্যান্ড ফাইনাল আপডেট হতে চলেছে। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখানে আমাদের জেলা কমিটির সদস্য রয়েছে, ওনার মুখ থেকে সব কিছু জানবো যে আজ কোন কোন কাড়া মালিক জোড়া পাচ্ছে আর আগের গিলাও যা আছে সেটাও জেলা কমিটির সদস্য যে রয়েছে ওনার কাছ থেকে তুলে ধরবো। তো সরাসরি মাইক্রোফোনটা আমাদের জেলা কমিটি আশিস দা রয়েছে, ওনার কাছ থেকেই শুরু করা যাক। আশিস দা নমস্কার। নমস্কার।
নমস্কার দাদা, নমস্কার নমস্কার।
তো আপনাকে হয়তো পুরুলিয়া সবাই জানে কম বেশি বা বেশি, যে যেমনভাবে জানে সেটা বলতে পারছি না।
হুম
তো একটু আপনার পরিচয়টা দিয়ে এখানের কি বিস্তারিত ব্যাপার হবে সেটা তুলে ধরুন।
নমস্কার, জোহার, জয় গরম। আমার নাম আশিস মাহাতো, গ্রাম পোস্ট গেঙ্গাড়া, থানা জেলা পুরুলিয়া। আমাদের একদমই সামনের গ্রাম, নিকটবর্তী গ্রাম শীতলপুর, প্রায় তিন চার কিলোমিটারের মধ্যে আমাদের এই শীতলপুর গ্রাম। এখানে ইনারা কালীপদ বাবু আমাদের চার পাঁচ বছর ধরে উনি কাড়া লড়াই করছেন বা আমরা প্রায় ভাগ বছরে উপস্থিত আছি। সেই উনত্রিশে এই সাতাশে সরি সাতাশে অগ্রহায়ণ যে আমাদের কালীপদ বাবুর যে আমাদের মেলার ডাক আছে, তো আমরা ডাকে তা ওনার জোড়া কনফার্ম করার জন্য আমি কটি কাড়া আছে না আছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি আপনাকে তুলে ধরছি।
সব তুলে ধরা হবে। ওকে,
এখানে মোট কাড়া আছে আপনার আটটা,
নটা কাড়া আছে, তার মধ্যে একটা ক্যান্সেল করা হয়েছে।
ওটা এখানে নাই, আমি ওটা তুলে ধরছি নি। আটটা কাড়া, আটটা কাড়ার আমি আপডেট আপনারাকে মানে জোড়া সমেত ঘুরে দিলেই ভালো হয় না, একে একে বলবো,
প্রথমে প্রাইজগুলো বলে দিন, তারপরে হ্যাঁ জোড়া সমেত আর প্রাইজ সাথে বলে দিন।
জোড়া সমেত ক্লিয়ার করে দিয়েছি। আমাদের কমিটির এক নম্বর কাড়া, কমিটির আমাদের এক নম্বর কাড়ায় প্রাইজ আছে একান্ন হাজার টাকা, কোনো বড় কাড়া। আপনারা সবাই ইউটিউবের পর্দায় নাম জানান যে বীরাপ্পন বাবু হরিহরপুর, ওনার কাড়ায় বর্তমানে কালীপদ বাবু এখানে আনিয়ে রাখিয়েছেন।
আচ্ছা,
ওই কাড়ায় আমাদের এক নম্বর আছে, একান্ন হাজার টাকা প্রাইজ। তার সাথে জোড়া হয়েছে আমাদের স্বপন মাহাতো তেঁতুল দাগ। দ্বিতীয় নম্বর কাড়া, দ্বিতীয় নম্বর কাড়ায় আমাদের জোড়া হয়েছে সুখদেব মাহাতো কোলহাকাটা, ওনার প্রাইজ আছে একুশ হাজার টাকা। তৃতীয় নম্বর কাড়ায় জোড়া হয় নাই, চতুর্থ নম্বর কাড়ায় কিন্তু জোড়া হয় নাই।
তো এগুলা প্রাইজগুলো একটু উল্লেখ করে দিন।
তৃতীয় নম্বর কাড়ায় আমাদের প্রাইজ আছে পনেরো হাজার টাকা। চতুর্থ নম্বর কাড়ায় প্রাইজ আছে দশ হাজার টাকা। যদি কেউ কাড়া রসিক বা কাড়া প্রেমিক জোর করার ইচ্ছা থাকে বা জোর করার আগ্রহশীল হয়, এ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমাদের বারিক ইউটিউব চ্যানেলে, অতএব আপনারা যোগাযোগ করবেন। চলে আসছি পাঁচ নাম্বার কাড়াই।
কমিটির পাঁচ নম্বর কাড়া তপন মাহাতো, এটাও কিন্তু উপেন মাহাতো, এটাও কিন্তু বড় কাড়া, হারামজাঙ্গা থেকে কাড়াটা বড় আসছে।
ওপেন।
উনি কিন্তু দু চান্স নেবে।
আচ্ছা।
প্রথম চান্সে আছে নিতাই কালিন্দি চিরুমাত্র, ও কিন্তু প্রথম চান্সে জোড়া পেয়েছে।
হুম।
সেকেন্ড চান্সে কে পায় জোড়া?
মাকড়াবেড়া।
মাকড়াবাড়া নাম, আচ্ছা মাকড়াবাড়ারে পাইছে, নামটা এখন হয়তো উল্লেখ এখানে আমাদের করা নাই। চলে আসছি ছ নম্বর কাড়াই। ছ নম্বর কাড়া কমিটি কিন্তু ওই হারামজাঙ্গারই কাড়া, করমচাঁদ মাহাতো, তার সাথে জোড়া জোড়া পাঁচ পাবে আমাদের শান্তিরাম মাহাতো ভাঙড়া, ওনার প্রাইজ আছে কিন্তু আট হাজার টাকা। চলে আসছি আমরা এবারে সাত নম্বর কাড়াই। সাত নম্বর কাড়াই আমাদের আছে লালমোহন মাহাতো, কমিটির সাত নম্বর কাড়াই লালমোহন মাহাতো, জোড়া পাচ্ছে আমাদের শম্ভু সিং সর্দার লাটুলিয়া, ওনার প্রাইজ আছে পাঁচ হাজার টাকা। তারপর আসছি আমি আট নম্বর কাড়াই। আট নম্বর কাড়াই আছে সায়ন মাহাতো, সায়ন মাহাতো প্রাইজ আছে তিন হাজার টাকা। জোড়া পাচ্ছে কিন্তু আমাদের সবারই সুপরিচিত আমাদের লক্ষণ ওস্তাদ লক্ষণ মাহাতো মাকড়াবেড়া। তাই আমাদের মোটামুটি এই আটটা কাড়া লড়াই আমাদের সাতাশে অগ্রহায়ণ হতে চলেছে। তাই আমি প্রত্যেক কাড়া রসিক প্রেমিক এবং জেলা কমিটি বা আমাদের যে যে সমস্ত কুর্মী সমাজের আমাদের সদস্যরা আছেন সবাইকে আমরা এই শীতলপুর গ্রামে আসার জন্য অনুরোধ করছি।
তো আপনাদের এখানে যে জোড়া কনফার্ম করলেন, হয়তো আশা করি ফোনে কন্ট্যাক্ট হয়ে গেছে, তাহলে এখানে যে নিয়মকানুন কী রাখবেন একটু জেলা কমিটির তরফ থেকে বলে দিলে খুবই ভালো হয়।
নিয়ম কানুন দেখুন, নিয়ম কানুন আমাদের যে নিয়ম কানুন আছে, কাড়ার সাথে দুজন রসিক বা মালিক থাকলে আরেকজন, তিনজন, তিনজনের ব্যতীত আমি মানে আমি প্রতি জায়গায় বলি বা এই জায়গায়ও বলছি না ঢুকলে খুবই ভালো হয়।
আচ্ছা, তিনজন।
মানে কাড়া লড়াই কমিটির প্রতি ভালো হয় বা দর্শকদেরও প্রতি ভালো হয় বা যারা স্টেজ দেখে তাদের প্রতিও ভালো হয়। না ঢুকলে খুবই ভালো হয়।
আচ্ছা
দুজন দুজন চারজন, রসিক একজন বা মালিক একজন থাকলে তিন তিন ছজন।
আচ্ছা, মেলা কমিটির দিক থেকে একটা আমি রিকোয়েস্ট রাখছি যেন আসরের মাঝে দড়ি আর দা বা যেমন ধারালো জিনিস কাটার জন্য হয়তো বাই চান্স হড়তড়ি না খুললেও।
ওটা আমি প্রায় বা হ্যাঁ ওটা আমি হড়তড় বা পাঘা কোনো গলায় ফেঁসে গেল বা কোনো জায়গায় ওই ওই যেখানে মাছ বা কাড়া বাঁধা আছে ওইখানে চলে গেল, আমি প্রায় আসরেই আমি কিন্তু অ্যালাউন্স করি দুটা লম্বা দড়ি এবং একটা হাঁসুয়া কিংবা দা বড় জাতীয় হলে খুবই ভালো হয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপর আরেকটা জিনিস সব জায়গায় জেলা কমিটি বলে আসে, তো এটাই আসর থাকবে কি নেই, যেটা ঘুরতে যাওয়ার পর ঠেঙা ঠেঙ্গি বা চল লড়াই চলাকালীন পা কুড়ান নিয়েছে, সেই তখন অনেকে ছাড়ান দেওয়ার চেষ্টা করে বা ঠেঙান দেয়, তো এইটার ব্যাপারে আপনারা কি বলবেন?
আমি আপনাকে খুলে পরিষ্কার পরিচ্ছন্ন জানাচ্ছি, যদি কাড়া পাল্টি কোনো প্রকারে খাইয়ে গেল, পাল্টি খাইয়ে গেল, রসিকদের দুজন আছে, ও যদি পরাজয় স্বীকার করে বা উনি যদি বলে আমার কাড়াকে প্রচণ্ড মারামারি করছে, আমি কাড়াটা ছাড়াই নিতে চাই, বা আমার কাড়া কাড়া দেখবেন হারলে একটা বা মুরগি হারলে একটা রূপ বা একটা প্রতিভাব দেখা যায়, কাড়া হারলেও একটা রেকার বা একটা পালাবার সিরার ব্যাপার আছে।
হুম,
কাড়া আপনিই বুঝে যাবে কাড়াটা উঠিয়ে লড়বে না লড়বে নাই। ওই রসিক যদি পরিষ্কার পরিচ্ছন্নতা করে যে আমার কাড়াকে ভাই ঠেঙাই ছাড়ান দেবে, যেমন না মারে, উহাদের মতে মত মিলাই কিন্তু চারজনাকে চলতে হবে। আর যদি বলে আমরা ছাড়াই নেওয়ার কোনো প্রশ্ন থাকে আমাদের কাছে আসবে, বা উনারা চারজনে যদি উভয়ে ফয়সলা করতে পারে ভালো, না জেলা কমিটি বা স্টেজে যে কমিটিগণ থাকবে ওনাদের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন খবর নিলে ওরা কিন্তু মাইকিংয়ের প্রতি সেটা পরিষ্কার একদম করে দেওয়া হবে, সব কিছু সব কিছু ছাড়াই দেওয়া হবে।
আচ্ছা, দড়ি পৌঁছাবার ব্যবস্থা করে বা যে কোনো উপায়ে ছাড়াবার চেষ্টা করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বলে লড়তে থাকো তাহলে কোনো প্রবলেম নেই।
আরামসে লড়বে কাড়া, কোনো ঠেঙা ঠেঙে ব্যাপার থাকবে না।
আচ্ছা, তো জেলা কমিটির দিক থেকে আরও কোনো কিছু নতুন নিয়ম এবছর বার হচ্ছে কি দু হাজার ছাব্বিশ যেটা আসছে?
দেখুন, ছাব্বিশে আমাদের তো একটা ইতিমধ্যে একটা আমাদের একটা জেলা কমিটি পুনরায় একটা ডাক দেওয়ার আছে, বা ডাক আমাদের একটা মিটিং আয়োজন করার আছে। দেখা যাক তাতে আমাদের সভাপতি বাবু আছেন বা সম্পাদক বাবু বা কেশিয়ার বাবু বা আরও বিভিন্ন লোকেরা আছেন, আমাদের সদস্যরা আছেন। দেখা যাক তাতে আমরা কি একটা নতুন নিয়ম বা কীভাবে আগে সামনে নিয়ে যেতে পারবো তার একটা সুসমাধানের ব্যবস্থা করা হবে।
আচ্ছা, তো এখানে আরও কিছু কি প্রোগ্রাম আছে?
প্রোগ্রাম আমি সম্পূর্ণ না বলে আমি কালীপদ বাবুকে দিচ্ছি, ওয়ারে মেলা, উনি মেলা করেন। কালীপদ বাবু এবার বিস্তারিত আপনাদেরকে সব কিছু বলে শোনাবে।
আচ্ছা,
নমস্কার, জোহার, জয় করম।
কালীপদ দাদা নমস্কার।
নমস্কার,
আপনাকে হয়তো সবাই জানে, তার মধ্যে একটু পরিচয়টা আপনার দিলে খুব ভালো হয়।
আমার নাম কালীপদ মাহাতো, গ্রাম শীতলপুর, পোস্ট হাড়ামজাগা, জেলা পুরুলিয়া, থানা মফস্বল থানা, পুরুলিয়া।
আচ্ছা, এই যে আপনাদের যে জোড়া কনফার্ম করলেন আজকে, তাতে আপনি যে অপোজিটে যে কাড়াগুলি আছে মানে প্রতিদ্বন্দ্বী করতে আসবে তাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করেছেন যে আপনারা আসবেন আপনাদের?
হুম। ফোনে নয়, ওরা আমার নিজের ঘর এসেছে, ওরা নিজে বলেছে যে এইটার সঙ্গে লাগাবো, আমার দুটা কাড়া এখন অফ হয়ে আছে, মানে চা তিন আর চার,
আচ্ছা, তিন আর চার। আচ্ছা, দশ আর পনেরো প্রাইজ আছে।
হ্যাঁ দশ আর পনেরো প্রাইজ আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো বাকি আছে।
এগুলা বাকি আছে।
আচ্ছা, তাহলে মানে গল্প হয়ে গেছে যে আপনার সাথে লাগাতে ওনারা রাজি আছে, কাড়া পৌঁছাবে, কোনো প্রবলেম
হ্যাঁ, ওরা সবাই রাজি আছে। হ্যাঁ, যেগুলো আমি ছটা আটটা কাড়ার কনফার্ম দিলি না, এগুলো সব রাজি একবারেই, কাড়া Full and final.
মানে full and final. আচ্ছা, তাহলে আপনি যখন এগুলোকে রাজি করেছেন তা আর কোনো প্রোগ্রাম আছে কি আপনার?
আমার প্রোগ্রাম দুদিন, প্রথম ছাব্বিশ দিনে আমার মুরগা লড়াই বিকালে, আর ছটা থেকে ছৌ নাচ, সেটাও একটা হচ্ছে।
দুদিন বলুন।
আমাদের একটা ছৌ নাচ পার্টি বুক করেছি, সেটা হচ্ছে তারাপদ ছৌ একাডেমি, তারাপদ রজক শীতলপুর ছৌ একাডেমি।
আচ্ছা, গ্রাম একটা।
হ্যাঁ, একটা আর একটা মোটামুটি চেষ্টা করছি, যাই হোক দু একদিনের মধ্যে হয়ে যাবে। আমি যেটা দুটা ফাইনাল বাকি আছে, ওই ফাইনালের দিনে আমি ওটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর পরের দিন কাড়া লড়াইয়ের দিনে কী আছে আর প্রোগ্রাম?
কাড়া লড়াইয়ের দিনে শুধু কাড়া লড়াই হবে, বিকালে মুরগা লড়াই হবে।
তো ভেড়াটার আপনাদের জোড়া হয়েছে না হয়নি?
না, ভেড়াটা জোড়া এখনও পর্যন্ত হয়নি।
আচ্ছা, যদি আপনাদের কারো ভেড়া থাকে আনতে পারেন আপনাদের ভেড়ার সাথে, ভেড়ায় যে ভেড়ায় কিন্তু হাজার টাকা প্রাইজ আছে।
হ্যাঁ, আনতে পারেন। হুম, আর এক হাজার টাকা প্রাইজ আছে।
আচ্ছা, আরও কিছু আপনার এক্সট্রা কোনো কি নিয়ম হবে জেলা কমিটি বাদ দিয়ে?
না, জেলা কমিটি যেটা আমাদের নিয়ম সেটাই চলবে।
আচ্ছা
আমাদের জেলা কমিটির যেটা নিয়ম হচ্ছে যে দুজন রসিক, একজন মালিক, অপরন্ত মদ মাংস চলবে নাই,
আচ্ছা। আচ্ছা
সম্পূর্ণ বন্ধ করে ওটা।
সম্পূর্ণ বন্ধ।
আচ্ছা,
আর আমি যত জেলা কমিটিকে অনুরোধ করছি যেমন আমার মেলায় আসে।
আর পরে ফোনও করা হবে।
হ্যাঁ, ফোনও করা হবে।
আচ্ছা, তা আপনার আসরে এখন অবধি কোনো কাড়া বড় কাড়া আগাম আসিছে না একটাও আসে না এখন?
না, আমার দুটা কাড়া এসে গেছে।
দুটা, কোনটা কোনটা?
আমার এসেছে এই এক নম্বর, এক নম্বর আজ এক মাস আগে এসেছে, আর পাঁচ নম্বরটা আছে।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ নম্বরটা বাদ বাকিগুলো এখন বাইরে।
হুম, বাকিলা আছে, আমি কুড়ি দিনকে সবলা নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, সেটাও ভালো জিনিস।
হুম।
তো যাই হোক, আর ভিডিওটা আমরা দীর্ঘায়িত এই বলে বক্তব্য শেষ। নমস্কার।
নমস্কার।